যুগে যুগে প্রত্যেক নবী রাসূলগণকে তাওহীদের বাণী প্রচার করতে গিয়ে কঠিন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, লাঞ্ছিত ও নির্যাতিত হতে হয়েছে ক্ষুধাদ্রোহী নাফরমানদের হাতে। সকল নবী রাসূলের যুগেই এমন জালিমদের বসবাস ছিল এবং প্রত্যেককেই একই পরিণতির সম্মুখীন হতে হয়েছে। এ সকল পাপিষ্ঠ অহংকারীদের পরিণতি হল ধ্বংস। এরকমই একজন অহংকারী ও ক্ষুধাদ্রোহী বাদশাহ ছিল নমরুদ, যার অহংকারের সীমা এতটাই লঙ্ঘন হয়েছিল যে ক্ষুধা তার সৃষ্টির ক্ষুদ্রতম একটি জীবকে দিয়ে নমরুদের পতন ঘটিয়েছিল, যা ইতিহাসের সকল অহংকারীদের জন্য শিক্ষাস্বরূপ। নমরুদের রাজা হওয়া সম্পর্কে নানান কাহিনী বর্ণিত রয়েছে। কারো কারো মতে শিকারে পারদর্শিতার ক্ষমতাকে অলৌকিক মনে করে মানুষ তাকে তাদের রাজা বানিয়ে নেয়। আবার অন্য কাহিনী অনুযায়ী নমরুদ যখন যুবক তখন তার গোত্র হ্যামেটিকদের সঙ্গে বিরোধী গোত্র জাফিটিকদের যুদ্ধ হয়। যুদ্ধে জাফিটিকদের বিজয় লক্ষণ দেখা দিচ্ছিল। ঠিক তখনই নমরুদ কুশাইত নামক এক ক্ষুদ্র গোত্রের ক্ষুদ্র এক বাহিনী নিয়ে অতর্কিত আক্রমণের মাধ্যমে তাদের উভয়কে পরাজিত করে সকল মানুষের রাজা বনে যান। সিনার ভূখণ্ডের বাবিল, খালনেহ, আক্কাদ ও উরুক এবং সিনারের বাইরে নিনেব, অসুর, রিহবত, কালাহ এবং রজেন নিয়ে তার সাম্রাজ্য গঠিত হয়। হজরত নূহ আলাইহিসসালামের মৃত্যুর পরের বছর মিশরে বিয়াল্লিশটি রাজ্যের রাজ্য অধিপতিদের একটি সম্মেলন হয়, যেখানে নমরুদ রাজার রাজা অর্থাৎ কিং অব কিংস উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মন মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকে প্রজারা তাকে উপাস্যরূপে পূজা ও অর্চনা শুরু করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দশ বছর সকলের থেকে আড়ালে এক গুহায় বসবাস করতেন। হয়তো নির্জনে বসবাস করার জন্যই বাল্যকাল থেকেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সে সব মূর্তি ভেঙে দেয় এবং বলে, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর ফলে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। নমরুদ তাকে জিজ্ঞেস করে যে, হে ইব্রাহিম, তোমার প্রতিপালককে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি, তিনিই আমার প্রতিপালক। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বললেন, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদেরকে, যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও। নমরুদ আরও বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে।
লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তৈল ও ঘি ঢেলে তাতে অগ্নিসংযোগ করল। সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হলো। কিন্তু সমস্যা হলো, হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও যেতে পারছিল না। এই সময় ইবলিশ পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক তৈরির পরামর্শ দেয়। এই নিকৃষ্ট উদ্যোগকে সফল করতে জনগণকে ব্যাপক উৎসাহ জুগিয়েছিল সেই পরামর্শ। তার পরামর্শে একটি চড়ক তৈরি করা হয়। কথিত আছে, চড়কের সাহায্যেও হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা সম্ভব হচ্ছিল না, কারণ হযরত জিব্রাইল আলাইহিসসালাম চড়ক ঘুরানোর সময় বাধা সৃষ্টি করছিল। তখন আবার ইবলিশের পরামর্শে চড়ক ঘিরে নগ্ন নারীর নৃত্যের কারণে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে সরে গেলে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করে তারা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করল, তুমি কি আমার সাহায্য চাও? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, আমার কেবল আল্লাহর সাহায্য দরকার। তখনই মহান আল্লাহ তাআলা বলেন, হে আগুন, তুমি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। এরপরে লোকেরা দেখল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্পূর্ণ সুস্থ ও জীবিত অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছে। এতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ও হতবাক হয়ে পড়েছিল। একদিন নমরুদ স্বপ্নে দেখল অগ্নিকুণ্ডের দিকে খোলা তরবারি হাতে নিয়ে এক লোক বেরিয়ে এসে তার দিকে দ্রুত দৌড়ে আসতে লাগল। এ অবস্থা দেখে নমরুদও দৌড় দিলেন। ওই ব্যক্তি তখন একটা ডিম ছুঁড়ে মারল তার দিকে এবং ডিম মাটিতে পড়ে ভাঙ্গা মাত্র বিশাল এক নদীতে পরিণত হল। সেখানে তার সকল সৈন্য ডুবে গেল, কেবল সে ও তার তিনজন সঙ্গী জীবিত রয়েছে। আবার দেখল ওই নদী পুনরায় ডিমে পরিণত হয়েছে এবং পরে তা থেকে এক পেঁচা উড়ে এসে টুকরে টুকরে তার দু চোখ তুলে ফেলল। গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যা করে ভবিষ্যৎবাণী করল, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে নমরুদের পরাজয় ঘটবে। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যা করার জন্য লোক পাঠালো, কিন্তু তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে পেল না। এতে নমরুদ রেগে গিয়ে খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং স্বর্গে যাওয়ার জন্য একটি বিশাল টাওয়ার বানাতে বলল তার লোকদের। তারা সেটা নির্মাণও করে, কিন্তু সেটা কোনো কাজেই আসেনি, কারণ হঠাৎ একদিন সেই টাওয়ার ভয়ঙ্কর শব্দ করে ভেঙে পড়ে। এই টাওয়ার ধ্বংসে নমরুদের নিজের সন্তানসহ অনেক মানুষের হতাহতের ঘটনা ঘটে। তবুও নমরুদের স্বর্গজয়ের আকাঙ্ক্ষা থেমে যায়নি।
এই সময় তার পরিষদের একজন তাকে অদ্ভুত এক পরামর্শ দিল। তার পরামর্শে চারটি বৃহৎ শকুন পালন করা হলো। অতঃপর শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে সিন্ধুকের চার কোনায় বেঁধে দৃষ্টি সীমানায় ঝুলিয়ে দেওয়া হয় মাংসের টুকরা। নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বাপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই দেখা যায় না। এরপর নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিল। তারপর একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করল। সে সময় মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হজরত জিব্রাইল আলাইহিসসালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালেন, যাতে নমরুদ বুঝতে পারে তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রভুকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা তীরগুলো কুড়িয়ে নিয়ে আসে। যেগুলো পাওয়া গিয়েছিল তার সবগুলোই ছিল রক্তে রঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয় আমরা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রভু এবং স্বর্গের সব বাসিন্দাদের হত্যা করতে সমর্থ হয়েছি এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্ত। আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জানিয়েছিলেন, ইব্রাহিম, নমরুদকে সতর্ক করে দাও, তার উপর শাস্তি আসার আগেই। সুতরাং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কাছে গেলেন তাকে সতর্ক করার জন্য। কিন্তু তাকে দেখে উৎফুল্ল হল নমরুদ এবং বলল, নিশ্চয় আমরা তোমার খোদাকে হত্যা করেছি। সঙ্গে সঙ্গে তীরগুলো দেখালো। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলে উঠলেন, আমার স্রষ্টা চিরঞ্জীব ও চিরস্থায়ী। তখন নমরুদ বলল, তিনি যদি মারা না যান তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বলো, আমিও আমার সৈন্যদল নিয়ে ময়দানে সমবেত করছি। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বলেছিলেন, আল্লাহকে ভয় করো, তিনিই তো তোমাকে রাজ্য ও রাজত্ব দান করেছেন, আর তিনি পরজগতের প্রতিফলদাতা। নির্দিষ্ট দিনে নমরুদের সেনাবাহিনী ময়দানে সমবেত হল এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, কোথায় তোমার রবের সেনাদল? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হল। কিন্তু নমরুদ অবজ্ঞা সুরে বলল, এত মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এক সময়ের মধ্যে প্রতিটি সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। অতঃপর তারা বুঝে ওঠার পূর্বেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা উপরে তীর নিক্ষেপ করল, আর পদাতিক সৈন্যরা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত বা নিহত করে ফেলল।
মশার সঙ্গে যুদ্ধ চলাকালীন সময়ে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে আসে। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করে এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মগজে ঢুকে পড়ে। তারপর মগজে দংশন করা শুরু করে। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রবেশ করে তার প্রাসাদে এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করে। জুতা দিয়ে আঘাত করলে মশা দংশনে বিরত থাকে, বাকি অন্য কোনো কিছুর আঘাতে দংশন বন্ধ করে না। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করে নমরুদ। সুদীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। সে সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাক্ষাতে বললেন, হে নমরুদ, নিজের মাথায় নিজের জুতা দ্বারা আঘাতের জন্য গোলাম নিযুক্ত করে রাখা জঘন্য। তিনি আরও বলেন, এখনও সময় আছে, আল্লাহকে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় বলে স্বীকার করে নাও। কিন্তু নমরুদ বলল, হে ইব্রাহিম, আমি দুনিয়ার অধীশ্বর, অন্য কুদাকে আমি স্বীকার করি না। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন, যাকে আল্লাহ তাআলা পথ প্রদর্শন করেননি সে কখনো সঠিক পথ খুঁজে পাবে না। তিনি হতাশ মনে ফিরে চলে এলেন। আর জুতার আঘাতে আঘাতে মৃত্যু হল অহংকারী, অত্যাচারী ও ক্ষুধাদ্রোহী নমরুদের। ধন্যবাদ আমার সাথে এই সুদীর্ঘ সময় থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।